সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুবই প্রয়োজনীয় কথা বলবো। কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনলে ভালো হয়। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, যদি সময় থেকে থাকে, স্কিপ করবেন না। দর্শক, আজকে একজন ভদ্রলোক আমার কাছে এসেছেন, প্রবীণ বয়সে, আমার থেকে অনেক সিনিয়র মানুষ। সে এসে মানে হতাশ হয়ে আমাদের কাছে এসেছে। সে একটি দলিল নিয়ে এসেছে তার জমির, শহরের জমি, কোন শহর সেটা আমি বলবো না। তো সেই শহরে তার পাঁচ কাঠা জায়গা, পাঁচ কাঠা জায়গার মধ্যে মানে এই সম্পত্তিটি তিনি উনিশশো পঁচাশি সালে জমিটি ক্রয় করেছে। অনেকদিন আগের কথা কিন্তু, ওইদিকে পনেরো শতাংশ, পনেরো আর এদিকে পঁচিশ, প্রায় হ্যাঁ অ্যারাউন্ড ফোরটি ইয়ার্স হয়ে গেছে, চল্লিশ বছর চলে গেছে। এই চল্লিশ বছরের মধ্যে তিনি সেখানে বাড়ি ঘর করে সে সেখানে রয়ে গেছে, পাঁচতলা বিল্ডিং করে আছে, সেখানেই তার দিনটা কেটে যাচ্ছে, মানে সেখানে তার দিন কেটে গেছে, তার ছেলে মেয়ে নিয়ে সেখানে আছে। আচ্ছা, আমি এখন মূল কথায় আসি। তার কাছে ওই দলিলটি আছে, মানে without any document except that deed, ওই ডিড ছাড়া তার কাছে আর কোনো মানে দলিল নেই। এখন যখন সে নতুন রেকর্ড চলে এসেছে, তো তো সেই নতুন রেকর্ডটি যখন আসে তখন যাদের নামে রেকর্ড হয়ে যায় তাদের তারা তো বেঁচে যায়, আর যাদের নামে রেকর্ড হয় না তাদেরকে হয় নামজারি করতে হয়, নয়তো কোর্টের আশ্রয় নিতে হয়। তো তিনি নামজারি করতে গেছেন। নামজারি যে যারা করেন, অর্থাৎ ভূমি সহকারী কর্মকর্তা বা সহকারী কমিশনার ভূমি মহোদয়রা, তারা বলেছেন যে যেহেতু পঁচাশি সালের দলিল, এটি কিন্তু এটি দিয়ে মানে তারা নামজারি করবে না, কারণ তাদের এখতিয়ার বহির্ভূত হয়ে গেছে। আচ্ছা, তারা প্রিভিয়াস ডকুমেন্টও তার কাছে চেয়েছিল যে একটু আনেন দেখি কি মূল্যে আপনি মালিক হয়েছেন। প্রিভিয়াস ডকুমেন্ট মানে হচ্ছে এস এ রেকর্ড। সেই এস এ রেকর্ডে এক্স ওয়াই যে যার নামে আছে তার কাছ থেকে আপনি পেলেন কিনা, যদি না পেয়ে থাকেন তাহলে আপনি কার কাছ থেকে পেয়েছেন, আপনার আগের মালিক কার কাছ থেকে পেয়েছে, এই তো। তো এটি যখন বলেছে তখন সে কিন্তু কাগজ দিতে পারেনি, because he has no any document. আচ্ছা, এখানে তিনি ব্যর্থ হয়েছেন, কারণ উনিশশো পঁচাশি সালের দলিল, সেই হিসাবে সহকারী কমিশনার ভূমি বা ভূমি সহকারী কর্মকর্তাগণরা এটা তারা কিন্তু খারিজ দিতে পারবে না, যেহেতু অনেক আগের দলিল আছে। আর শেষ পর্যন্ত তাকে আশ্রয় নিতে হইল একজন উকিল মহোদয়ের কাছে, আহ দেওয়ানি আদালতের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মামলা করার জন্য। এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করলে তার হলো না, সেখানেও তো সেই সিরিয়ালি কাগজগুলো যাবে, মালিকানা ধারাবাহিক কাগজগুলো যাবে। মিনিমাম বাষট্টি রেকর্ড থেকে, উনিশশো বাষট্টি সালের যে এসআর রেকর্ড আছে সেই এসআর রেকর্ডের থেকে ধারাবাহিক মিল যাবে। তো তার কাছে তার কোনো কাগজ নেই, তাহলে সে যতই মামলা করুক সে মামলাটা কিন্তু আমলে আসবে না, বা আমলে নিলেও সেটি ফল আসবে না, যেহেতু তার কাছে কোনো কাগজ নেই, এটি কিন্তু খাস হয়ে যাবে। আচ্ছা, আমি একটা জিনিস বলিনি যে এই জমিটি বর্তমানে কার নামে রেকর্ড হয়েছে। এই জমিটি কিন্তু বর্তমানে সরকারের নামে এসেছে, এক নম্বর খাস খতিয়ানে এসেছে। এই জন্যই তার মাথায় বাজ পড়েছে যে কি হলো, এত টাকাতে জমি কিনেছি, এত বছর ধরে এখানে বাড়ি করে রেখেছি, আহ কেউ কখনো কোনো অবজেকশন দেয়নি, আপত্তিও করেনি, হঠাৎ করে সরকারের নামে সবকিছু হয়ে গেল। এটি হলো ফ্যাক্টর দর্শক। তো এখন তার আহ যেহেতু বয়সটা একটু প্রবীণ, তার কাছে কোনো কাগজ নেই, কোর্টে যে দাঁড়াবে সেই কাগজও নেই, দুর্বল সে, কাগজের দিক দিয়ে সে দুর্বল। এখন মূলত তার কিছু করার নেই, তার জন্য আহ কোনো সমাধান আমার কাছে নেই বা কারো কাছেই মনে হয় নেই। আচ্ছা, এখন যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলবো বা পরামর্শ দেব সেটি একটি মনোযোগ সহকারে শোনেন। এই যে আমি সত্য ঘটনাটা বললাম, এই ঘটনাটা দিয়ে আপনারা অবশ্যই এতক্ষণ বুঝতে পারছেন যে কেন আমি এই ব্যাপারটি অবতারণা করলাম। এটা মানে হচ্ছে যে যখনই কোনো জমি আপনি কিনবেন, ক্রয় করবেন বা আপনার কাছে আসবে, সমস্ত ডকুমেন্ট আপনি সংগ্রহ করে রাখবেন, যাতে এই ভদ্রলোকের মতো শেষ বয়সে বা যে কোনো বয়সে আপনি যদি প্রবলেমে না পড়েন বা আপনার মাথায় যদি বাস না ভেঙে পড়ে। শেষ বয়সে যদি দেখেন যে আপনার পাঁচতলা বিল্ডিং মাটি সহ মানে সরকার নামে চলে গেছে এবং আপনি কোনোভাবে সম্পত্তিটা পাচ্ছেন না, তখন শেষ বয়সে আপনি কি করবেন? কোনো কিছু করার নেই তখন। আচ্ছা, তাহলে এখন আমি আপনাদের যে ব্যাপারটা পরামর্শ দেব সেটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করবেন সমস্ত সম্পত্তি, সমস্ত জমির যে কাগজগুলো সেটি দেখে কিনবেন। আপনার কাছে সর্বশেষ যিনি মালিক, রেকর্ডের মালিক, হয় তার কাছ থেকে জমিটা কিনবেন, না হয় যে রেকর্ডের মালিক ছিল হয়তো সে মারা গেছে, তার উত্তরাধিকারদের কাছ থেকে জমিটা কিনবেন। এই তো।
অর্থাৎ রেকর্ডের মালিকের কাছ থেকে কিনবেন এক নম্বর। যদি রেকর্ডের মালিক না থেকে থাকে তাহলে তার উত্তরাধিকারের কাছ থেকে কিনবেন। তারা যে উত্তরাধিকার সেটি প্রমাণ করে নেবেন, হুট করে কিনে ফেলবেন না। রেকর্ডের মালিক হলো প্রথম। দ্বিতীয় হচ্ছে তাদের উত্তরাধিকার, রেকর্ডের মালিকের উত্তরাধিকার বা ওয়ারিশন। তিন নম্বর হচ্ছে যে আপনি ক্রয় সূত্রে, তিন নম্বর হচ্ছে যে আপনি রেকর্ডের মালিকের কাছ থেকেও কিনলেন না, উত্তরাধিকারের কাছ থেকেও জমি কিনলেন না, আপনি কোর্টের অর্ডার মূল্যে জমিটি পেয়েছেন। কোর্ট আপনাকে যে কোনো উপায়ে হোক আপনি দাবি করেছেন, আপনার সত্য মামলা দায়ের ছিল, আপনি কোর্ট আপনাকে সত্য দিয়ে দিয়েছে, হ্যাঁ আপনি মালিক, কোর্ট যেহেতু আপনাকে দিয়েছে তাহলে আপনি জমির মালিক হবেন। এই তিন ভাবে মালিক হবেন। অর্থাৎ আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনি নিজে যদি রেকর্ডের মালিকের উত্তরাধিকার হয়ে থাকেন তবে আপনি সম্পত্তির মালিক। আর এখন আপনি কি কি সংগ্রহে রাখবেন? এখন আপনি কি সংগ্রহে রাখবেন? কাগজপত্র, এস এ রেকর্ড, সিএস রেকর্ড, বর্তমান রেকর্ড, এই তিনটি রেকর্ড আপনি সংগ্রহ রাখবেন। আর ঢাকার ক্ষেত্রে আরেকটি জরিপ হচ্ছে সিটি জরিপ, এই সিটি জরিপটা আপনাকে সংগ্রহ রাখতে হবে। ওকে, আর যাদের কাছ থেকে জমিটি ক্রয় করেছেন তারা কিভাবে সম্পত্তিটি পেয়েছে, একদম পূর্ববর্তী রেকর্ড থেকে শুরু করে আপনার পর্যন্ত যে কয়টি দলিল বা দলিল আছে সবগুলো চেয়ে নেবেন, কেনার আগে সংগ্রহ করে নেবেন। কিনে সংগ্রহ করা দরকার নেই, কেনার আগে সংগ্রহ করবেন। অর্থাৎ ওই যে একটা কথা আছে না যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজটা করার আগে ভাববেন, করে ভাবার ভাবলে কোনো যায় মানে ফল হয় না। এরপরে আপনি যে যার কাছ থেকে জমিটি ক্রয় করবেন তাদের নামে নামজারি আছে কিনা সেই নামজারি নেবেন, তার খাজনা আছে কিনা সেটি সংগ্রহ করবেন। এবং তার যদি কোনো উত্তরাধিকার হয়ে থাকে তাহলে সেই উত্তরাধিকার সনদ নেবেন, কোর্টের অর্ডারটা নেবেন। এই যাবতীয় কিছু কাগজপত্র ধারাবাহিকভাবে মিলিয়ে প্রয়োজনে একজন এক্সপার্টকে দেখিয়ে, জমি জমার এক্সপার্টকে দেখিয়ে সন্তুষ্ট হয়ে তারপর জমিটি ক্রয় করবেন। জমিটি ক্রয় করার পরে দুটি জিনিস ক্রয় মানে করবেন অবশ্যই, সেটি হচ্ছে প্রথমে দখলটা নেবেন, প্রথমে দখল, দ্বিতীয়ত আপনার নামে নামজারি করবেন। কাহিনী শেষ, কথা বাড়াবো না। এই ভিডিওটা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন আর শেয়ার করে দিবেন যাতে অনেকেই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা বিদায় নিচ্ছি, ধন্যবাদ।